আবারও বেআইনি অনুপ্রবেশকারী বাংলাদেশি ধরা পড়ল AGARTALA রেল স্টেশনে। ভারতীয়দের নিয়ে সামাজিক মাধ্যমে বাংলাদেশিদের একাংশ সমালোচনা করতে থাকলেও তাদের অনুপ্রবেশ বন্ধ নেই। কেউ আসছেন কাজের খোঁজে, আবার অনেকে আসছেন নিরাপত্তার জন্য। শুক্রবার সন্ধ্যায় এক বাংলাদেশি মহিলাকে আটক করেছে রেল পুলিশ। তার সঙ্গে দালালকেও গ্রেফতার করা হয়েছে। ধৃত বাংলাদেশের নাম তাসলিমা আক্তার, ভারতীয় দালালের নাম হল আরব জান শেখ। তার বাড়ি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে। ভারতীয় দালাল বাংলাদেশি নাগরিককে অবৈধ উপায়ে BANGLADESH থেকে ভারতে প্রবেশ করতে সাহায্য করে। এদিকে শুক্রবার যোগেন্দ্রনগর রেল স্টেশনে তল্লাশি করে উনিশ কিলো গাঁজা উদ্ধার করা হয়েছে। মোট একুশটি প্যাকেটে এই গাঁজা রাখা হয়েছিল। কে বা কারা এই গাঁজা রেখেছে তা জানতে তদন্ত চলছে। Agartala G R P S, B S F, Agartala R P F গোয়েন্দা বিভাগ মিলে এই অভিযান সংঘটিত করে। রেল থানার ওসি তাপস দাস সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত তুলে ধরেন।
গতকালকে আমরা AGARTALA G R P S, B S F, Agartala R P F এবং আমাদের যে সিস্টার এজেন্সি আছে, আমরা সবাই মিলে AGARTALA রেল স্টেশন থেকে দুজনকে গ্রেপ্তার করি। এর মধ্যে একজন মহিলা আছেন, আর একজন পুরুষ লোক। তো যিনি BANGLADESH এর বাসিন্দা, ওনার নাম হলো তাসলিমা আক্তার, উনি কুমিল্লা ডিস্ট্রিক্টে, BANGLADESH বাড়ি। আরেকজন হচ্ছেন আরবাজান শেখ, উনি মুর্শিদাবাদের বাসিন্দা, ওয়েস্ট বেঙ্গল। তো তারা অ্যাকচুয়ালি অবৈধ উপায়ে বর্ডার ক্রস করে এসেছে AGARTALA রেল স্টেশনে। তারা প্রাথমিক জিজ্ঞাসাবাদে বলে যে তারা মুর্শিদাবাদে যাবে। তো যদিও তাদের কাছে কোনো বৈধ কোনো ভ্যালিড ডকুমেন্ট নেই এন্ট্রি এন্ট্রি করার ইন্ডিয়াতে। তারপর আমরা গতকালকে ওনাদের এগেনস্টে একটা মামলা নিয়েছি আমাদের AGARTALA জিআরপি থানাতে, এবং আজকে আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করব। আর তাদের কাছ থেকে কিছু ইন্ডিয়ান কারেন্সি এবং কিছু বিডি ডকুমেন্ট পাওয়া গেছে, বাংলাদেশি ডকুমেন্ট, তো এগুলি আমরা দেখছি খতিয়ে। আর গতকালকে আমরা সেম জয়েন্টলি একটা অপারেশন করেছি যোগেন্দ্রনগর রেল স্টেশনে, আমরা AGARTALA জিআরপি, আরপিএফ এবং বিএসএফ মিলে। তো এখানে টোটাল দুটা ব্যাগের মধ্যে আমরা উনিশ কেজি গাঁজা মানে আনক্লেম হিসেবে আমরা পেয়েছি। তো যথারীতি এগুলি সমস্ত আইনি পদ্ধতি মেনে এগুলি সিজ করা হয়েছে। তো এগুলি আমরা দেখছি যে এটা মানে পেছনে কে বা কারা যুক্ত আছে। তো যারা এটার পিছনে যুক্ত আছে আমরা অবশ্যই তাদের এগেনস্টে লফুল অ্যাকশন নেব।